ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নিতে পারো। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এইখানে হচ্ছে গিয়ে আগে আমরা ক এবং খ নম্বর প্রশ্নগুলো হচ্ছে দেখে আসি, তারপর হচ্ছে গ এবং ঘতে যাবো। তো এইখানে হচ্ছে গিয়ে প্রথম প্রশ্ন যে গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধের সংজ্ঞা লিখো। গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধের সংজ্ঞা লিখো। তো এখানে দেখো যে গোলীয় দর্পণ যে গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধকে ওই দর্পণের বক্রতার ব্যাসার্ধ বলে। আরেকবার রিপিট করতেছি, গোলীয় দর্পণ যেই গোলকের অংশ সেই গোলকের ব্যাসার্ধকে ওই দর্পণের বক্রতার ব্যাসার্ধ বলে। সেকেন্ড প্রশ্ন খ নাম্বারটা, এখানে বলছে যে এক্স রে খালি চোখে দেখা যায় না কেন? এক্স রে খালি চোখে দেখা যায় না কেন? এখানে যে দেখো যে এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য আমাদের দৃশ্যমান আলোর তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্যের সীমার বাইরে বলে আমরা এক্স রে দেখতে পাই না। তো আলো হচ্ছে কি তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এর বিশাল তরঙ্গ দৈর্ঘ্যের ছোট্ট একটা অংশ আমরা দেখতে পাই। এই দৃশ্যমান আলোর সীমা হচ্ছে কি চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার পর্যন্ত। তরঙ্গ দৈর্ঘ্যের সীমা এর চেয়ে বড় বা ছোট হলে আমরা সেই আলোক তরঙ্গ দেখতে পাই না। তো যেহেতু এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য থেকে অনেক ছোট, এই কারণে আমরা এক্স রে কে খালি চোখে দেখতে পাই না। তো সব কথার এক কথা যে আমরা চারশো ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার পর্যন্ত যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো আছে ওগুলোকে দেখতে পাই, তার থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোকেও দেখতে পাই না, বড়গুলোকেও দেখতে পাই না। এখন এক্স রের তরঙ্গ দৈর্ঘ্য আমরা যেই আলোকে দেখতে পাই অর্থাৎ চারশো ন্যানোমিটার মিনিমাম যেটা, তার থেকেও অনেক ছোট, এই জন্য আমরা এক্স রে দেখতে পাই না। এরপর হচ্ছে গিয়ে আমরা উদ্দীপকটা পড়ে আসি। তো দেখো এখানে উদ্দীপক হচ্ছে গিয়ে একটা দর্পণের কথা বলা আছে, এটা দেখে বোঝা যাইতেছে এটা একটা অবতল দর্পণ। তো এই অবতল দর্পণের হচ্ছে গিয়ে ও হচ্ছে গিয়ে আমাদের বক্রতা, ও হচ্ছে গিয়ে আমাদের মেরু, এফ হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু, আর এখানে হচ্ছে গিয়ে যে সিটা আছে এটা হচ্ছে গিয়ে আমাদের বক্রতার কেন্দ্র। এখন হচ্ছে গিয়ে বলছে ও সি মানে ও থেকে সি পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে কত দশ সেন্টিমিটার। ও থেকে সি পর্যন্ত অর্থাৎ মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত দূরত্বকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। তাহলে এখানে আমাদের বক্রতার ব্যাসার্ধ বা আর এর ভ্যালুটা হচ্ছে গিয়ে টেন। তো এখানে হচ্ছে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে কিন্তু আর এর ভ্যালু, আর বক্রতার ব্যাসার্ধ আর, এই যেগুলো কত টেন সেন্টিমিটার, এটা প্লাস টেন সেন্টিমিটার হবে। এটা যদি উত্তল দর্পণ হইতো তাহলে এটা হইতো হচ্ছে গিয়ে মাইনাস টেন সেন্টিমিটার। এটা যেহেতু একটা অবতল দর্পণ তাই অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ এবং ফোকাস দূরত্বটা হচ্ছে গিয়ে প্লাস হয়। তো হচ্ছে কি এখানে আর হচ্ছে কত প্লাস টেন সেন্টিমিটার, অবতল দর্পণে প্লাস হয়, উত্তল দর্পণে মাইনাস হয়। সিপি, সিপি মানে হচ্ছে সি থেকে পি মানে এটুকু, এটুকু কি বস্তুর উচ্চতা। তো বস্তুর উচ্চতা হচ্ছে গিয়ে বারো সেন্টিমিটার। তো বস্তুর উচ্চতা বা বস্তুর দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ আচ্ছা, তো এই সকল ইনফরমেশন দেওয়া আছে। আর আরেকটা জিনিস যে আমরা আর যদি পাই, আর থেকে আমরা এফও পাইতে পারি। হ্যাঁ, আর কি সরি এফ কি, এফ হচ্ছে গিয়ে আর এর অর্ধেক অর্থাৎ বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। তাহলে আর এর অর্ধেক কত, মানে দশের অর্ধেক কত আসবে পাঁচ, ঠিক আছে। এফটা কি আসবে প্লাস ফাইভ সেন্টিমিটার। কেন? কারণ এটা হচ্ছে কি একটা অবতল দর্পণ।
এখন হচ্ছে কি আমাদের কি জিজ্ঞেস করছে যে গতে হচ্ছে জিজ্ঞেস করছে যে চিত্রে লক্ষ্যবস্তুর বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো, প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখন যদি হচ্ছে আমরা প্রতিবিম্বের দৈর্ঘ্য চাই, প্রতিবিম্বের দৈর্ঘ্য, তো এখানে হচ্ছে দেখো বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কি এল, বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কি এল, প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে কি এল প্রাইম, বস্তুর দৈর্ঘ্য এল, প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে কি এল প্রাইম। তো এল এবং এল প্রাইম রিলেটেড যে সূত্রটা হচ্ছে কি আছে তোমরা হচ্ছে জানো যে এম বিবর্ধন এম is equal to কত, এল প্রাইম বাই এল, অর্থাৎ প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই কি বস্তুর দৈর্ঘ্য। এখন তুমি যদি হচ্ছে গিয়ে কি বলে যে প্রতিবিম্বের দৈর্ঘ্য যদি জানতে চাও বা বিম্বের দৈর্ঘ্য যদি জানতে চাও, অর্থাৎ এল প্রাইম যদি জানতে চাও, তাহলে তোমার বাকি দুইটা জানতে হবে, এল জানতে হবে, এম জানতে হবে। এখন হচ্ছে কি এল বা বস্তুর দৈর্ঘ্য এটা তোমাকে বলে দিচ্ছে বারো সেন্টিমিটার বলে দেওয়া আছে, কিন্তু এম বিবর্ধনের মানটা জানা নাই, তাহলে সবার আগে বিবর্ধন বের করতে হবে। তাহলে এখন বিবর্ধন কিভাবে বের করতে পারি? বিবর্ধন বের করার আরেকটা সূত্র আছে, বিবর্ধন বের করার সূত্র কি মাইনাস ভি বাই you এইটা, অথবা তুমি এম is equal to হচ্ছে কত মডুলাস ভি বাই you, এটা যে কোনো একটা ইউজ করতে পারো। হ্যাঁ, তো হচ্ছে গিয়ে আমরা কি করতে কি করবো, আমরা এল প্রাইম বের করবো। এল প্রাইমের জন্য আগে দেখতেছি এম নাই, তো আগে এমটা বের করতে হবে। এম বের করবো কিভাবে? মাইনাস ভি বাই you অথবা ভি বাই you, যেভাবে বের করি না কেন আমাদের ইউ লাগবে আর ভি লাগবে। তো ইউ, ইউ মানে কি বস্তুর দূরত্ব, ইউ মানে কি বস্তুর দূরত্ব। তো এখানে হচ্ছে দেখো যে বস্তুটা কত দূরত্বে আছে, বস্তুটা কিন্তু সি বিন্দুর উপরে আছে, তাহলে সি বিন্দু যত দূরে বস্তুর দূরত্ব কি ততখানি হবে, অর্থাৎ আমাদের ইউ হচ্ছে কত আসবে, আমাদের ইউ হচ্ছে গিয়ে হবে কত, ও থেকে সি এর দূরত্ব হচ্ছে কত দশ সেন্টিমিটার, তাহলে আমাদের ইউ হবে হচ্ছে কত দশ সেন্টিমিটার। ওকে, তো এখন হচ্ছে গিয়ে এম এর জন্য হচ্ছে কি করতে হবে, এম এর জন্য হচ্ছে গিয়ে ভি বের করতে হবে। তো আমাদের থেকে বের করতে বলছিল বিম্বের দৈর্ঘ্য, বিম্বের যত ভি বের করব, ভি বের করলে হচ্ছে কত এম পে এম পেয়ে যাবো, আর এম থেকে হচ্ছে কত আমরা বিম্বের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এল প্রাইম পাবো, তাই তো? এই হচ্ছে কাহিনী। তো আর এখানে কি কি দেওয়া ছিল তা তো হচ্ছে জানো যে আমাদের ইউ দেওয়া ছিল হচ্ছে কত, ইউ দেওয়া ছিল হচ্ছে দশ সেন্টিমিটার, এফ হচ্ছে কত ছিল জানো, এফ ছিল হচ্ছে গিয়ে পাঁচ সেন্টিমিটার। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমরা বাকি হিসাব অনায়াসে বের করে ফেলতে পারবো। তো এখানে হচ্ছে দেখাই যে দেখো আমাদের বস্তুর যে দৈর্ঘ্য, বস্তুর দৈর্ঘ্য এল কত টুয়েলভ সেন্টিমিটার, ফোকাস দূরত্ব হচ্ছে কত পাঁচ সেন্টিমিটার, যেরকম যেরকম তোমাদের সাথে দেখাইছি, বস্তুর দূরত্ব দশ সেন্টিমিটার, বিম্বের দূরত্ব বের করতে হবে এল প্রাইম। তো বিম্বের দূরত্বের জন্য হচ্ছে আগে এম বের করতে হবে, এম এর জন্য সবার আগে ভি বের করতে হবে। ওকে, তাহলে এখন যেহেতু ভি বের করতে হবে, ভি বের করার জন্য সূত্র আমরা জানি one by U plus one by V is equal to one by F. তাহলে one by U plus one by V is equal to one by F, এখান থেকে ভি বের করতে হবে। তো হচ্ছে গিয়ে আমরা এইখান থেকে যে কাজটা করা হয়েছে যে এফ are you এগুলো ভ্যালু বসা দেওয়া হয়েছে, এফ এর ভ্যালু হচ্ছে গিয়ে ফাইভ, you এর ভ্যালু হচ্ছে গিয়ে টেন, আর ওয়ান বাই ভি, ভি এর মানটা বের করবো, তাই ভি, ভি, ভি এর মতো রেখে দিছি। এরপর হচ্ছে ওয়ান বাই ভি কে এক পাশে রেখে ওয়ান বাই টেন কে যদি এই পাশে নিয়ে আসা হয় তাহলে ওয়ান বাই ফাইভ এর সাথে মাইনাস হয়ে যাবে, তাহলে one by five minus one by ten, আর এক পাশে পড়ে থাকবে হচ্ছে কত ওয়ান বাই ভি। তো এরপরে হচ্ছে গিয়ে এই ফাইভ আর টেনের লসাগু করলে টেন আসে, ফাইভ দিয়ে টেনকে ভাগ করলে টু, টু এর সাথে ওয়ান গুণ করলে টু হয়, পরে মাইনাস টেন দিয়ে টেনকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। নর্মাল ক্যালকুলেশন, এগুলো তোমাদের পারার কথা।
তো টু মাইনাস ওয়ান কত হয় ওয়ান, আর নিচে হচ্ছে কত টেন থাকে। তো এখন ওয়ান বাই ভি এর মান কত আসছে, ওয়ান বাই ভি এর মান আসছে ওয়ান বাই টেন। তাহলে আমাদের লাগবে ভি এর মান, তাহলে সে কি করবো আমরা ভিটাকে উল্টা দিই, তো ভি উপরে ওয়ান নিচে, ওয়ান নিচে হলে লেখা লাগে না, এখানে টেন উপরে ওয়ান নিচে, টেন আমাদের নিচে ওয়ান লেখা লাগে না। তাহলে আমরা হচ্ছে ভি পেয়ে গেছি। এখন ভি পাওয়া হয়ে গেলে এখন এই ভি এর মান দিয়ে হচ্ছে কি করব আমরা হচ্ছে গিয়ে ভি এর মান দিয়ে আমরা কি করব, আমরা এখন বের করব এম। তাহলে হচ্ছে গিয়ে এম বের করার সূত্র কি, বিবর্ধন এম, এম বের করতে হলে কি লাগবে V by U, V by U আমাদের শুধু মান লাগবে, তাহলে আমরা মডুলাসটা ইউজ করছি ভি বাই you. তো এইখানে হচ্ছে গিয়ে আমি তোমাদের একটু এখানে হচ্ছে দেখাই, তারপরে এই জিনিসটা হচ্ছে বুঝবা তোমরা। তো এম এর মান হচ্ছে কত ভি বাই you, আমরা হচ্ছে গিয়ে ভি কত পাইছি, ভি পাইছি টেন, তারপর হচ্ছে ইউ কত, ইউ ছিল হচ্ছে গিয়ে টেন, তাহলে কাটাকাটি করলে কত আসে ওয়ান। সো এম এর মান হচ্ছে কত আমাদের আসছে হচ্ছে গিয়ে ওয়ান। তারপর হচ্ছে কত এম এর আরেকটা সূত্র আমরা কি জানি, L prime by L. Okay, এখন হচ্ছে কত আমরা এম এর মান বসা দিই ওয়ান is equal to কত এল প্রাইম বাই এল, এই এল কে এই পাশে নিয়ে আসলে one into L is equal to কত আসে এল প্রাইম। সো ফাইনালি বলা যায় এল প্রাইম is equal to কত ওয়ান ইন্টু এল, এল এর মান হচ্ছে কত ছিল টুয়েলভ, তাহলে কত আসে টুয়েলভ সেন্টিমিটার। ওকে, আচ্ছা তো এখন হচ্ছে গিয়ে এইটুকু বুঝে থাকলে এখন হচ্ছে গিয়ে এটা হচ্ছে বুঝবা। আবার এম is equal কত ভি বাই you, আবার এম is equal কত L prime by L. So এই দুটোকে সমান সমান লেখা যায়। ওকে, তোমরা চাইলে হচ্ছে গিয়ে এইভাবে বোর্ডে যেভাবে হচ্ছে করছি ওইভাবে হচ্ছে করতে পারো, যে বোর্ডে যেভাবে হচ্ছে তোমাদের হচ্ছে দেখাইছি হয়ে গেল। হ্যাঁ, তোমরা এইভাবে এল প্রাইমটা হচ্ছে বের করতে পারো, অথবা বইয়ে যেভাবে হচ্ছে দেওয়া আছে যে এম এর মান ভি বাই you, আবার এম এর মান কি এল প্রাইম বাই এল, তার মানে কি এই দুটো same. So V by U is equal to কত এল প্রাইম বাই এল। এইখান থেকে পরবর্তীতে ভি are you এর ভ্যালু বসছে বসা দেওয়া হয়েছে, এল প্রাইম এটার মান বের করবো আর এল এর মান কত টুয়েলভ, পরে কাটাকাটি গিয়ে আমাদের হচ্ছে গিয়ে আর পক্ষান্তর করার পরে এল প্রাইমের মান কত আসছে টুয়েলভ সেন্টিমিটার। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে কি বস্তুর দৈর্ঘ্যের সমান আসছে এখানে। তো এরপর হচ্ছে কি আমাদের ঘ নাম্বারে কি জিজ্ঞেস করছে, আমাদের ঘ নাম্বার হচ্ছে কি জিজ্ঞেস করছে যে এই যে যে লক্ষ্য বস্তুকে যদি এফ এবং সি এর মধ্যে রাখ রাখা হয় তাহলে বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি কিরূপ হবে। লক্ষ্যবস্তুকে এফ মানে ফোকাস বিন্দু এবং সি বক্রতার কেন্দ্র এর মাঝামাঝি যদি রাখি, তো উদ্দীপক অনুযায়ী আমাদের বস্তুটা হচ্ছে গিয়ে আছে এক্স্যাক্টলি সি বিন্দুর উপরে। তো আমরা যদি এখন বস্তুটাকে সি বিন্দু এবং এফ বিন্দুর মাঝামাঝি কোথাও রাখি তাহলে হচ্ছে গিয়ে প্রতিবিম্বের আকৃতি, প্রকৃতি এগুলো কিরকম হবে, তো এগুলো হচ্ছে গিয়ে দেখাইতে বলছে। তো দেখো আমরা যদি সি আর এফ এর মাঝখানে যদি রাখি, এই হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে অবতল দর্পণ, এটা হচ্ছে গিয়ে আমাদের পি, মেরু হচ্ছে গিয়ে পি, এগুলাকে একটু মার্ক করে দিই, এটা হচ্ছে আমাদের পি, এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু এফ, এটা হচ্ছে কি আমাদের সি। তো এখন বস্তুটাকে রাখছে হচ্ছে কত? সি আর এফ এর মাঝামাঝি, সি আর এফ বিন্দুর মাঝামাঝি। এখন প্রতিবিম্ব আঁকতে হলে কি করতে হবে? দুইটা আলোক রশ্মি নিতে হবে। তাহলে সেই দুইটা আলোক রশ্মি, যে ও এ যে বস্তু, সেখানে হচ্ছে কি ও থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি গেছে, ও বি আলোক রশ্মি। তো প্রধান অক্ষের সমান্তরালে কোনো আলোক রশ্মি আপতিত হলে সেটা ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হবে। তো ফোকাস বিন্দুর মধ্য দিয়ে কত? বি টি পথ হচ্ছে কি হলো? প্রতিফলিত হয়ে গেল। সো ও বি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে বি টি পথে প্রতিফলিত হয়ে চলে গেছে। তো এটা একটা। আর সেকেন্ড আরেকটা আলোক রশ্মি নিতে হবে, সেটা কি ফোকাস বিন্দুর মধ্য দিয়ে এই ও জি আলোক রশ্মি আপতিত হওয়ার পরে প্রধান অক্ষের সমান্তরালে জি এইচ পথে প্রতিফলিত হয়ে চলে যাবে। এই যে এখানে তাকাই যে জি এইচ পথে কি হবে? প্রতিফলিত হয়ে চলে যাবে। তো প্রতিফলিত রশ্মিগুলো প্রতিফলিত রশ্মিগুলো দেখবা যে এইখানে আর বিন্দুতে মিলিত হয়েছে। আর থেকে হচ্ছে কত? প্রধান অক্ষের উপরে এস আর লম্ব টেনে দিলে এইটাই হবে হচ্ছে গিয়ে আমাদের যে বস্তু ও এ বস্তু, এইটার হচ্ছে গিয়ে প্রতিবিম্ব। তাহলে এখন এই যে প্রতিবিম্বটা আসছে, এই প্রতিবিম্বটার আকৃতি প্রকৃতি এগুলো হচ্ছে কিরকম? প্রথম কথা হচ্ছে গিয়ে এখানে প্রতিফলিত রশ্মিগুলা নিজেদের মধ্যে মিলিত হয়েছে, তাহলে এই প্রতিবিম্বটা বাস্তব। এই প্রতিবিম্বটা কিরকম? বাস্তব প্রতিবিম্ব। আর এখানে দেখা যাচ্ছে কি বস্তু যে পাশে আসছে প্রতিবিম্ব তার উল্টা পাশে আছে, তাহলে হচ্ছে গিয়ে প্রতিবিম্বের প্রকৃতিটা হবে বাস্তব এবং উল্টা, বাস্তব এবং উল্টা। এর আকৃতিটা কিরকম? বস্তুর তুলনায় প্রতিবিম্বটা একটু বড় আসছে, তাহলে হচ্ছে গিয়ে আকৃতিটা হবে হচ্ছে গিয়ে বিবর্ধিত। আর এর অবস্থানটা কোথায়? সি বিন্দু এবং অসীম এর মাঝামাঝি। এই পাশটা কি পুরো হচ্ছে অসীম, অসীম এবং সি বিন্দুর মাঝামাঝি, মানে বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝামাঝি। তো আশা করছি বুঝতে পারছো। এই যে দেখো এখানে আমাদের যে প্রতিবিম্বের আকৃতি প্রকৃতি এগুলো হচ্ছে দেওয়া আছে। অবস্থানটা কই? বক্রতার কেন্দ্রের বাইরে, এটাও বলতে পারো, অথবা বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝামাঝি, ওইটাও বলতে পারো। আকৃতি কিরকম বিবর্ধিত আর প্রকৃতি কিরকম বাস্তব এবং উল্টা। তো এই ছিল হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।